আপনারা কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন।
আমি অর্ডার করেছিলাম, যে আপনাদের বলেছিলাম যে variegatet yellow আর purple Haze আমি অর্ডার করেছিলাম। তো আমি এনেছি, আট কিলোমিটার জার্নি করে আমি গিয়েছিলাম পার্সেলটা আনতে, তো এসে গেছে। এবার আপনাদেরকে দেখাবো যে এই প্যাকেটের ভেতরে পার্পেল হেজটা কিরকম ডাল, আর আমাদেরকে দিয়েছে variegatet yellow কিরকম ডাল দিয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আপনাদেরকে দেখাই variegatet yellow আর purple Haze. তো সম্পূর্ণ তথ্য জানার জন্য এখনই ভিডিওটা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখবেন অবশ্যই, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলেন এবার আমরা দেখাই আপনাদেরকে। এটা আমি কেটে নিয়েছি, তো আসেন আগে দেখুন। তো আগে আপনাকে দেখাই purple Haze. দেখুন এটা হচ্ছে সেই purple Haze, উনি রুটেড দিয়েছেন, দেখুন একদম মোটা ডাল দিয়েছেন। আর এইটা ডালটা ছিল এইখানে, উনি কেটে দিয়েছেন। তো এটা হচ্ছে purple Haze. তো এবার আপনাদেরকে দেখাবো সেই বিখ্যাত variegatet yellow. এই variegatet yellow আপনার এটা অরিজিনাল variegatet yellow, আর বয়স্করা ম্যাচিওর ডাল দিয়েছেন উনি, রুটেড আছে, মাটিটা ছাড়িয়ে দিয়ে দিয়েছে। তো ডালটা ভালোই দিয়েছে। এই ডালের কালারটা ইউনিক ডিজাইন, সেই জন্য এই variegatet yellow ড্রাগন গাছ লাগানোর জন্য অনেক ছাদ বাগানে পাগল হয়ে গেছে এই ডালের জন্য। তো ভিডিওটা লম্বা করছি না, ভিডিওটা এই পর্যন্ত। তো আরো ভ্যারাইটি এনেছি, আপনারা দেখবেন, কালকে দেখাবো আপনাকে। তো ভিডিওটা এই পর্যন্ত। কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন ভিডিওটা কেমন হয়েছে, আমি এরকম ভ্যারাইটি এনেছি। তো ভিডিওটা এনে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।